মাত্র পাঁচশো টাকা বুকিং দিলে Laptop আপনার ঠিকানা চলে যাবে। শুধুমাত্র পাঁচশো টাকা, হাজার হাজার টাকা লাগবে না। আপনি বাংলাদেশের যেখানে থাকেন চৌষট্টি জেলায় চলে যাবে। মাত্র পাঁচশো টাকা বুকিং দিবেন, আপনার ঠিকানায় আপনার এলাকায় Laptop চলে যাবে। যে কোনো Laptop আপনি পনেরো হাজার টাকা কিনেন, বিশ হাজার টাকা কিনেন, পঞ্চাশ হাজার টাকা কিনেন, যত টাকার Laptop কিনেন মাত্র পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো টাকা দিলে কিন্তু Laptop আপনার। বুঝতে পারলেন? এই সুযোগ কিন্তু বারবার আসে না, যেহেতু সুযোগটা আসছে আজকে লাইভটা শেয়ার করে রাখেন, কাজে লাগবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন আপনি?
আসিফ আলহামদুলিল্লাহ ভালো। শুনলাম যে পাঁচশো টাকা নাকি Laptop দিয়ে দিতেছেন।
আপ পাঁচশো টাকায় Laptop বলতে পাঁচশো টাকা বুকিংয়ে আমরা Laptop দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সিস্টেমটা কি ভাই?
প্রথমে আপনার অডিয়েন্সকে শুভেচ্ছা জানাচ্ছি।
আচ্ছা,
আর পাঁচশো টাকা যে ক্যাপশনটা লাইভে লিখেছেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকা মেট্রোপলিটন এরিয়ায় আপনি নেয়, কিন্তু আপনি Laptop চাচ্ছেন আমাদের কাছ থেকে কিনতে, সেক্ষেত্রে আপনি ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স করে যে কোনো দামের Laptop কিনতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর বিজনেস সিরিজের Laptop আমরা দিচ্ছি বারো হাজার পাঁচশো থেকে শুরু করে প্রফেশনালদের চাহিদা মোতাবেক তিরানব্বই, পঁচানব্বই, এক লক্ষ টাকা পর্যন্ত ল্যাপটপের দাম থাকবে।
সব কাজের Laptop. আচ্ছা আচ্ছা, এখানে Laptop আছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু, বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
শুরু
আপনার কাঙ্ক্ষিত বাজেট অনুযায়ী, কাজের ধরন অনুযায়ী অনেক Laptop এখানে আছে, আপনি বেছে বেছে নিতে পারবেন। তবে পাঁচশো টাকা দিলে কিন্তু আপনার ঠিকানা Laptop চলে যাবে। এই অফার কিন্তু আপনার জন্য থাকছে।
থাকছে।
আজকে প্রথম কি দেবো ভাই?
আচ্ছা, একদম শুরুতে প্রথমেই আমি একদম বিগিনারদের জন্য একটা Laptop দেখাই, যারা কিনা অফিস ওয়ার্ড এক্সেলের মতো কাজ অথবা প্রাইমারি লেভেলে কাজ শিখতে চাচ্ছেন, তাদের জন্য চমৎকার একটি Laptop হবে।
হুম, হ্যাঁ,
ব্র্যান্ডটা হচ্ছে ডেল।
ডেল। আচ্ছা আচ্ছা,
ডেলের এই ব্র্যান্ডের ল্যাপটপটি এগারো দশমিক ছয় ইঞ্চির একটি ডিসপ্লে, যেটাতে কিনা পেন্টিয়াম প্রসেসর ব্যবহার করা হয়েছে, থাকছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
একদম beginner, office Word Excel, internet ব্যবহার, মেইল চেক অথবা আপনার অনলাইনের ক্লাস, যে কোনো ধরনের লাইট ওয়েট কাজগুলো করার জন্য চমৎকার একটি Laptop. আর যেটার ব্যাটারি ব্যাকআপ সাড়ে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো অরিজিনাল চার্জার থাকছে, fifteen days replacement, five year service warranty এবং সুন্দর একটি মাউস পাবেন, ব্যাকপ্যাক পাবেন গিফট হিসাবে।
হুম, আচ্ছা,
বারো হাজার পাঁচশো টাকায় চমৎকার একটি Laptop আপনারা পেয়ে যাবেন
এই ল্যাপটপটা হচ্ছে বারো হাজার পাঁচশো। যাদের বাজেট কম আছে, একটা Laptop কেনার স্বপ্ন দেখতেছেন, বাজেটের জন্য পারছেন না, এই ল্যাপটপটা নিতে পারেন। মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই Laptop নিয়ে অফিসিয়াল কাজকর্ম যত আছে সব কাজগুলো সারতে পারবেন।
পাঁচশো টাকায়।
M S Word, Excel, power point.
আপনি যদি বলেন যে ভাই ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, ডিজিটাল মার্কেটিংয়ের কাজটা করতে পারবেন, কন্টেন্ট রাইটিংয়ের মতো কাজটা করতে পারবেন, কপি পেস্টের মতো কাজগুলো করতে পারবেন, ওয়ার্ড এক্সেলের মতো আপনি ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো করতে পারবেন এই প্রোডাক্টটা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে করা যাবে। চমৎকার। এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো ভাই?
অবশ্যই প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পনেরো দিনের রিপ্লেসমেন্ট এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাটারি হেলথ যদি দুই ঘন্টার নিচে হয়, সেক্ষেত্রে পনেরো দিনের মধ্যে ক্লেম করলে আমরা সেই ব্যাটারিটাও আপনাকে পরিবর্তন করে দিব। আর তাছাড়া আপনারা পাচ্ছেন অরিজিনাল চার্জার প্রত্যেকটি ল্যাপটপের সাথে এবং থাকবে ব্যাকপ্যাক গিফট হিসাবে এবং একটা মাউস।
চমৎকার। হ্যাঁ, বাহ চমৎকার। ল্যাপটপের দাম বারো হাজার পাঁচশো টাকা। আপনার যদি এই মুহূর্তে বারো হাজার পাঁচশো টাকা না থাকে, আজকে পাঁচশো টাকা বুকিং করে দেন।
তো লাইভ চলা অবস্থায় যদি কারো কমেন্টস থাকে, সেগুলোর আমরা আনসার দিব। তো লাইভে আমরা বলে রাখি, আমাদের দুটি আউটলেট ঢাকাতে। এই মুহূর্তে আমরা আছি এলিফেন্ট রোড ব্রাঞ্চ, মার্কেটটির নাম হচ্ছে আলপনা প্লাজা, তৃতীয় তলায়, দোকান নাম্বার তিনশো বাইশ, তিনশো তেইশ, যেটা শুক্রবার সহ সপ্তাহে ছয় দিন খোলা থাকছে। সাপ্তাহিক বন্ধটা হচ্ছে মঙ্গলবার।
মঙ্গলবার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মিরপুর দশ মার্কেটটির নাম হচ্ছে এফএস স্কোয়ার, সপ্তাহে ছয় দিন খোলা থাকবে শুক্রবার সহ।
হ্যাঁ,
সাপ্তাহিক বন্ধটা হচ্ছে আপনার রোববার। আর মার্কেটে আপনি যাবেন লিফটে সেভেন, সাতশো ছয় নাম্বার দোকান, ABN Technology এই নামেই আছে দোকানটা, দুটি ব্রাঞ্চ আছে আমাদের।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম নামে কিন্তু আপনারা মির মিরপুরও পাবেন, এলিভেন রোডও পাবেন।
জি।
চমৎকার। আচ্ছা
আর এই মুহূর্তে আমরা তো একদম লোয়েস্ট প্রাইসের একটি প্রোডাক্ট দেখালাম বিগিনারদের জন্য, এখন কিছু প্রফেশনাল Laptop দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা ধামাকা প্রাইসে আমরা এইট ফর্টি জি এইট আজকে প্রোডাক্টের প্রাইস দিব, সবচেয়ে ধামাকা প্রাইস, মার্কেট আনবিটেবল প্রাইস।
তাই?
একটি প্রফেশনাল Laptop দেখাবো আপনাদেরকে, আর এতটাই ফ্রেশ আপনাকে মনে হবে না যে আপনি একটা used laptop আমাদের থেকে পারচেস করতেছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আমি শুরুতে জি এইটটাই দেখাই।
জি এইট থেকে শুরু করছি, দেখেন আপনাদের জন্য। এই হচ্ছে Laptop, চমৎকার লুক।
এই যে জি এইট প্রোডাক্টটা আমি এইমাত্র পাওয়ার বাটনে চাপ দিলাম, বুট টাইমটা দেখেন। তো আমি প্রথমে কনফিগারেশনের আগে বলি, fourteen point one inch nano বেজেলের একটি ডিসপ্লে, যেটা উনিশশো বিশ বাই হাজার আশি পিক্সেল।
হুম হুম,
ভাইয়া ক্যামেরাটা কাছে আসলে দেখবেন এখানে এই সেফটি শাটার ব্যবহার করা হয়েছে।
এক, আচ্ছা আচ্ছা আচ্ছা
এর পাশে যে এটি হচ্ছে ফেস লক সেন্সরটা ব্যবহার করা হয়েছে, মানে ফেস লক আইডি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এরপর হচ্ছে ডিজিটাল থাম লকটা আছে, ব্যাং অ্যান্ড ওলুফসেনের স্টেরিও সাউন্ড সিস্টেম এবং থাকছে backlit keyboard, joystick mouse, Bang and ওলুফসেনের তো সাউন্ড স্টেরিও সাউন্ড থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম,
পাশাপাশি Intel V Pro core i seven eleven generation,
eleven generation মানে সব কাজ।
জি, অর্থাৎ এবং থাকছে কি ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আর খুবই ফ্রেশ কন্ডিশনে। এই অফার প্রাইসটি দিচ্ছি মাত্র ষাট হাজার টাকা, ঠিক আছে?
ষাট হাজার টাকায়। যারা চাচ্ছেন যে
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিলাম, যারা কিনা খুব ভালো মানের একটি প্রোডাক্ট চাচ্ছেন, প্রফেশনাল বিজনেস সিরিজের একটি Laptop. আর ভাই আপনি ক্যামেরাটা কাছে ধরেন, কতটা ফ্রেশ কন্ডিশনে আছে এই প্রোডাক্টটা, এবং যদি ব্যাক পার্টটাও আপনি দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে, কোথাও কোনো স্ক্র্যাচ কিছুই নেই, খুবই ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টটা।
একদম একেবারে নতুন মনে হচ্ছে একদম।
এছাড়াও এই প্রাইজের পরেও কেউ যদি আশায় আগ্রহ করেন কেনার, সেক্ষেত্রে আমরা আপনার ব্লগ থেকে যদি আসে অবশ্যই অবশ্যই কিছু ডিসকাউন্ট দিব।
আচ্ছা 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 এরপরও ডিসকাউন্টের সুযোগ আছে, চলে আসবেন বন্ধুরা।
ঠিক আছে,
চমৎকার একটা Laptop, যারা চাচ্ছেন যে graphics, freelancing, video editing, M S Word, Excel, PowerPoint সব কাজ করবেন, দুনিয়ার সব কাজ করবেন, এই Laptop টা নিতে পারেন চোখ বন্ধ করে।
জি, খুবই ফ্রেশ কন্ডিশনে। সবাই তো জি ফাইভ জি সিক্স দেখাচ্ছে, আমরা জি এইটটাই এখন দেখাইলাম আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরও একটি চমৎকার অফারের Laptop দেখাই, যাদের বাজেট খুবই কম কিন্তু একটি আপডেটেড কনফিগারেশন লাগবে এবং ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস নেবেন, তাদের জন্য চমৎকার একটি Laptop এই মুহূর্তে বাজারে খুব জনপ্রিয় হয়ে উঠেছে বাজেট ফ্রেন্ডলি হওয়ার কারণে।
আচ্ছা হুম আচ্ছা
ডিসপ্লে সাইজটা হচ্ছে ভাই চোদ্দো দশমিক এক।
হ্যাঁ
এইখানে এই যে সেফটি শাটার ব্যবহার করা হয়েছে, যা চাইলে আপনি ওয়েবক্যামটা লক হিসাবে রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
ডিজিটাল থাম লকটাও পাচ্ছেন। vPro processor, Intel Core i five ten generation, মডেলটি হচ্ছে H P ProBook four four zero, যেটাতে আট জিবি র্যাম থাকছে, two fifty six G B S S D থাকছে।
ten generation, হুম
এবং মজার বিষয় হচ্ছে ভাই, এই Laptop টি ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস সমৃদ্ধ, র্যাম স্লট ডাবল, আপনি সর্বোচ্চ চৌষট্টি জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন ডিডিআর ফোরের র্যাম, এবং থাকছে ওয়ান টেরাবাইট পর্যন্ত এসএসডি অথবা হার্ড ড্রাইভ ইনসার্ট করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা
অলরেডি এখানে দুইশো ছাপ্পান্ন এসএসডি আছে, এটার পাশাপাশি আপনি হার্ড ড্রাইভও ইনসার্ট করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এত সব ফ্যাসিলিটিস। টাচ, আপনার টাচ বারটা দেখেন, কিলেস একটি টাচ বার, খুবই সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগে।
একেবারে চমৎকার দেখেন,
এখানে এইচ কার্ড ডিজাইন হওয়াতে জিনিসটাকে অনেক গর্জিয়াস করে ফেলছে। আর এইচ এই ফ্রন্ট পার্টে দেখি এইচপি লোগোর পাশে এখানে সুন্দর একটি লাইন আপ আছে, যার কারণে প্রোডাক্টটা দেখতে খুবই ভালো লাগে।
স্মার্ট হচ্ছে। হ্যাঁ
উপরের অংশটি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডির, আর নিচের অংশটি হচ্ছে লাকের ভিতরে সিলভার কালারের করা। রাবার গ্রিডগুলো খুব ফ্রেশ কন্ডিশনে আছে, কানেক্টিভিটি সব কিছু মিলায়া।
বাহ চমৎকার।
যাদের বাজেট কম, Core i five ten generation, dual storage facility, offer প্রাইসটি দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা, জোস একটা Laptop, জোস।
তাও এইচপির মতো ব্র্যান্ডের তো টেন জেনারেশনের Laptop পাচ্ছেন, যেটা ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হ্যাঁ মাত্র সাঁইত্রিশ, চমৎকার। আচ্ছা আচ্ছা জোস। আচ্ছা এখানে কিন্তু প্রচুর Laptop আছে, যেটা বলছিলাম স্বল্প বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত সব Laptop আছে। মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে অনেক কাজের অনেক বাজেটের Laptop আছে। শেষ পর্যন্ত দেখবেন, লাইভটা সব শেয়ার করে রাখেন, কাজে লাগবে, কাজে লাগবে।
আর আরেকটি চমৎকার Laptop দেখাই, যে Laptop টা three sixty thirteen point three inch এবং Intel Core i five eleven generation vPro processor, digital thumb lock, touch বারটা আছে কিলেস, নেভি ব্লু কালারের।
আচ্ছা হুম
এই প্রোডাক্টটা আপনারা থ্রি সিক্সটি পর্যন্ত লেফট কনভার্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কোর I five processor দিয়ে ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, অফার প্রাইসটি দিচ্ছি মাত্র তিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এবং মজার বিষয় হচ্ছে এই প্রোডাক্টটি আপনি ই সিম সাপোর্টেড, অর্থাৎ সিম ইনসার্ট না করে আপনি ফোর জি কানেক্টিভিটিতে রিমোট এরিয়ায় ইন্টারনেট ব্যবহার করতে পারবেন।
তিয়াত্তর হাজার টাকা।
আর খুবই লাইট ওয়েট একটি প্রোডাক্ট, একদম ফ্রেন্ডলি।
বাহ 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 হুম
লাইট ওয়েট এবং ক্যারিং ফ্রেন্ডলি, মানে আপনি ব্যাকপ্যাকের চেম্বারে অনায়াসে ট্রাভেল অবস্থায় যে কোনো মুডে আপনি কাজ করতে পারবেন, শুয়ে বসে যে কোনো সিটিং অ্যারেঞ্জে, যেহেতু থ্রি সিক্সটি টাচ ডিসপ্লের এই Laptop, সেক্ষেত্রে আর পারফরমেন্সটা হবে খুবই দুর্দান্ত। মডেলটি হচ্ছে H P Elite G two notebook P C.
চমৎকার।
অফার প্রাইসটি হচ্ছে তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা হলে জোস একটা Laptop পাবেন।
আর প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পাচ্ছেন fifteen days replacement, five year service warranty, original charger এবং থাকবে ব্যাকপ্যাক এবং মাউস গিফট। এবং মজার বিষয় কি, আপনি যত টাকারই Laptop কিনেন না কেন, শুধুমাত্র ঢাকা মেট্রোপলিটন এরিয়া ব্যতীত বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ
প্রোডাক্ট পারচেস করার আগে ভিডিও কলে, নাম্বারগুলোতে ভিডিও কলে আপনি প্রোডাক্ট চয়েস করতে পারবেন, প্রোডাক্টের ইন ডিটেলস আরও দেখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা বুকিং দিলে কিন্তু এই ল্যাপটপগুলো আপনার ঠিকানা চলে যাবে। আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় যেখানেই থাকেন মাত্র পাঁচশো টাকা পাঠিয়ে দিবেন, আপনার ঠিকানা Laptop চলে যাবে। ওইখানে যাওয়ার পরে কি Laptop দেখার সুযোগ আছে ভাই?
ওইখানে যাওয়ার পরে ওভাবে সুযোগ এলিফেন্ট রোড ব্রাঞ্চ থেকে নেয়, মিরপুর থেকে কিছু সুযোগ সুবিধা হয়, সেক্ষেত্রে আপনাকে মিরপুর থেকে কনফার্ম করতে হবে।
আচ্ছা, অর্ডার করতে হবে। আচ্ছা, ওকে, এরপরে কি আছে এটা?
আচ্ছা, আরেকটি চমৎকার Laptop দেখাই ভাই, এটা হচ্ছে এনবি থার্টিন এইচপির ব্র্যান্ডের ইন্টেল ইভো সার্টিফাইড, সবচেয়ে আপডেটেড একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে, core i seven twelve generation, যেটা কিনা ষোলো জিবি র্যাম এবং থাকছে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, একদম ন্যারো বেজেল, খুবই ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটাও প্রোডাক্টটা থ্রি সিক্সটি ট্যাবলেট মোডে ব্যবহার করতে পারবেন। আর মোবাইলের মতো ডিজাইনটাতে একটা রাউন্ড শেপ ব্যবহার করা হয়েছে, যার কারণে খুবই সুন্দর লাগে প্রোডাক্টটা।
ও হ্যাঁ, একটা মোবাইল।
থ্রি সিক্সটি, এই যে এনবি, ঠিক আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টটা আছে।
আচ্ছা, খুব চমৎকার।
আর রেগুলার প্রাইস যদি বলি, এক লক্ষ বারো থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত এখনও মার্কেট প্রাইস চলতেছে, আর আমরা অফার প্রাইসটি দিচ্ছি মাত্র তিরানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তিরানব্বই হাজার টাকা
Core i seven twelve generation, sixteen G B RAM, two fifty six G B S S D, Intel Evo certified একটি Laptop এইচপি এনবি থার্টিন, খুবই ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টগুলো আছে। টাচ সেন্সর খুবই সেন্স মানে খুবই রেসপন্সিভ, খুবই চমৎকার একদম।
কাজ করবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ,
টুয়েলভ জেনারেশন Laptop, যারা চাচ্ছেন যে হাই কোয়ালিটি কাজগুলো করবেন, আমি মনে করি আপনারা এই ল্যাপটপটা নিতে পারেন।
এরপর একটা প্রফেশনাল Laptop দেখাই, Z book,
Z book, হ্যাঁ।
H P ZBook Firefly, core i seven ten generation অথবা core i five eleven generation, দুটি প্রোডাক্টে ফ্ল্যাট একটা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
দুটি প্রোডাক্টে ষোলো জিবি র্যাম থাকছে এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই র্যামটি আপনারা সর্বোচ্চ চৌষট্টি জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন এবং এসএসডিটা ওয়ান টেরাবাইট পর্যন্ত আপডেট করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
Digital thumb lock, face lock ফিচারটি পাচ্ছেন, Bang Olufsen stereo sound system, backlit keyboard, joystick mouse সহকারে, খুবই ফ্রেশ এবং গ্রে কালারের এবং জেড বুকের সবচেয়ে আপডেটেড লোগোটা ব্যবহার করা হয়েছে, জেড লোগোটা আছে।
হুম, লোগোটা আছে, হ্যাঁ।
ব্র্যান্ডটা হচ্ছে এইচপি জেড বুক জি এইট অথবা জি সেভেন, যেই প্রোডাক্টটা কিনেন কেন, core i seven ten gen অথবা core i five eleven gen, ষোলো জিবি র্যাম থাকছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা হুম
এটাতে আমরা একটা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি, যে যেটাই কিনেন এই দুটি ব্র্যান্ডের এই দুটি মডেলে তেষট্টি হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি প্রোডাক্টগুলো।
আচ্ছা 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 তেষট্টি হাজার টাকা।
আর ডিসপ্লে সাইজটা হচ্ছে চোদ্দো দশমিক এক, ফুল এইচডি ডিসপ্লে, উনিশশো বিশ বাই হাজার আশি রেজলিউশনের।
চমৎকার। এখানে কিন্তু অফার চলতেছে আজকে, ধামাকা অফার, আজকে লাইভে অফার চলতেছে। লাইভ অফারটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা বুকিং করলে Laptop আপনার, শুধুমাত্র পাঁচশো টাকা অফার দিলে কিন্তু।
এরপর সারফেসে ভাই এই এই রুটে আমরা সারফেসগুলো দেখাচ্ছি। তো প্রথমে সারফেসে দুটি তিনটি ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা
আমার হাতে এখন যেটা আছে সারফেস Laptop থ্রি, ব্ল্যাক কালারের thirteen point five two K touch ডিসপ্লের একটি laptop, core i five ten generation, যেটাতে এইট জিবি র্যাম আছে, two fifty six G B S S D.
আচ্ছা আচ্ছা
Offer প্রাইসটি দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা সারফেক্স, চমৎকার।
ঠিক আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্টগুলো পাবেন। এছাড়াও core i seven laptop, Surface laptop three two two, এখানে রাবার গ্রিড করা আছে, হ্যান্ডফিলটা অনেক চমৎকার পাবেন।
হ্যাঁ টু, আচ্ছা আচ্ছা
ডিসপ্লে সাইজটি হচ্ছে তেরো দশমিক পাঁচ, two K touch display, core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। অফার প্রাইসটি দিচ্ছি মাত্র বাউন্ন হাজার টাকা।
চমৎকার, জোস।
এছাড়াও আপনারা আরও একটি ভ্যারিয়েন্ট পাবেন, যারা কিনা সারফেসের সবচেয়ে বড় ডিসপ্লে খুঁজছেন তাদের জন্য বেস্ট ডিলে রাইজেন ফাইভ প্রসেসর দিয়ে fifteen inch display, two K touch, two G B dedicated graphics থাকবে এবং থাকছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
এক হ্যাঁ আচ্ছা
অফার প্রাইসটি দিচ্ছি মাত্র বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা, বিগ ডিসপ্লে কিন্তু। যারা গ্রাফিক্সের কাজ করবেন আমি মনে করি আপনারা এটা নিতে পারেন, জোস।
তো
অফার চলতেছে, ধামাকা অফার, মাত্র পাঁচশো টাকা বুকিং দিলে আপনার ঠিকানায় Laptop চলে আসবে। সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু Laptop দেওয়া হচ্ছে, মাত্র পাঁচশো টাকা পাঠিয়ে দেবেন, আপনার ঠিকানায় Laptop চলে যাবে। ল্যাপটপের দাম শুরু মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে। আচ্ছা
একটি বড় ডিসপ্লের মাল্টিটাস্কিং এর একটা Laptop নিয়ে এলাম হাতে।
হুম
ব্র্যান্ডটা হচ্ছে ভাই Acer Aspire three, Intel core i five ten generation, যেটাতে কিনা বিশ জিবি র্যাম ব্যবহার করছে।
বিশ জিবি, তাহলে ঘোড়ার মতো দৌড়ে পড়ে।
রাইট, বিশ জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এবং থাকছে টেন জিবি শেয়ার গ্রাফিক্স, দুইশো ছাপ্পান্ন G B S S D, dual storage facilities.
আচ্ছা আচ্ছা আচ্ছা
S S D এবং হার্ড ড্রাইভ আপনি একসাথে ইনসার্ট করে স্টোরেজকে লার্জ লেভেলে নিতে পারবেন।
আচ্ছা
একটা প্রফেশনাল Laptop, যারা কিনা মাল্টিটাস্কিং করেন, মানে অনেকগুলো কাজ একসাথে করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট ডিলের একটি Laptop.
আচ্ছা আচ্ছা
অফার প্রাইসটি দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা, চমৎকার একটা laptop.
Core i five ten generation, twenty G B RAM,
Twenty G B RAM মানে কি বুঝতে ভাইরা, যারা চাচ্ছে যে গ্রাফিক্সের কাজ করবেন, দুমায়া কোনো ঝামেলা করবেন না, একদম স্মুথলি কাজ করতে পারবেন আপনারা এটা দিয়ে। চমৎকার,
চমৎকার একটি প্রোডাক্ট, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির ডিসপ্লে। এই প্রোডাক্টগুলো মাল্টিটাস্কিং বা একদম প্রফেশনালদের জন্য বেস্ট ডিল হবে। আর ডিসপ্লে সাইজটি হচ্ছে পনেরো দশমিক ছয়, যেটার রেজুলেশন হচ্ছে উনিশশো বিশ বা হাজার আশি, অর্থাৎ full H D display.
Full H D display সহ।
ডিসকাউন্ট ডিসকাউন্ট চলতেছে, সাথে অফার আছে কিন্তু প্রচুর।
আর এই যে ভাই, আমরা একদম মাউস সাজাই রাখছি এখানে, সব গিফটের মাউস সাজাই রাখছি।
এগুলো কি সব গিফট?
প্রত্যেকটি ল্যাপটপের সাথে আমরা একটা একটা করে মাউস দিব এবং একটা করে ব্যাকপ্যাক দিব।
আচ্ছা, একটা ব্যাকপ্যাক থাকছে।
আচ্ছা, অনেক দামি দামি প্রোডাক্ট দেখাইলাম, আর অল্প কয়েকটা দামি প্রোডাক্ট দেখাবো। এরপরে আমরা খুব বাজেট ফ্রেন্ডলি কিছু প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা
আচ্ছা, একটা প্রি ওন laptop, মানে ইউজ ল্যাপটপের সেরা ক্রাশ একটা laptop আমার হাতে, Lenovo ThinkPad x one কার্বনটা, সম্পূর্ণ কার্বন ফাইবারে করা একটা product, core i seven eight generation, যেটা কিনা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা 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 আচ্ছা, জোস। হুম
আর ভাই এত ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
আর দেখি আমরা ফেস লক ফিচারটা পাবেন এই প্রোডাক্টটিতে। ক্যামেরার বামটা দেখেন খুবই সুন্দর, ন্যানো বেজেলের ডিসপ্লে, চোদ্দো দশমিক এক, ফুল এইচডি উনিশশো বিশ বাই হাজার আশি, ডিজিটাল থামলকটা পাচ্ছেন আপনারা এই প্রোডাক্টে।
হুম
ব্যাকলিট কিবোর্ড থাকবে, জয়স্টিক মাউস, টাচ বারের উপরে লেফট রাইট বাটনটা দেওয়া আছে। আর কতটা ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, একটু হাত দিয়ে ধরেন, হ্যান্ড ফিলটা কেমন লাগে বলেন তো?
হ্যাঁ, স্মুথ, আরাম আরাম।
রাবার গ্রিড কোটেড করা। এই প্রোডাক্টটা কসমেটিক্স করা চাইলে কখনো এই হ্যান্ড ফিলটা পাবেন না, মানে পিওর এ গ্রেড কন্ডিশনের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ব্যাকপার্টটা দেখি ভাই কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, সবগুলো রাবার গ্রিড সম্পূর্ণ ঠিকঠাকভাবে আছে, লেখাগুলো দেখা যাচ্ছে, হ্যান্ডফিলটা অনেক চমৎকার।
একদম ফুল ফ্রেশ,
অফার প্রাইসটি দিচ্ছি মাত্র ছেচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা।
Lenovo ThinkPad X one Carbon, core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই প্রোডাক্টগুলো আপনারা স্টোরেজ এবং র্যাম সব কিছু আপডেট করতে পারবেন, সর্বোচ্চ চৌষট্টি জিবি র্যাম, ওয়ান টেরাবাইট পর্যন্ত স্টোরেজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার, ছিচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা চমৎকার একটা laptop.
আচ্ছা, এরপর ডেলের একটি জনপ্রিয় সিরিজ দেখাই, যে প্রোডাক্টটা দিয়ে আপনি সব ধরনের কাজগুলো লাইট ওয়েট থেকে শুরু করে মিড রেঞ্জের কাজগুলো করতে পারবেন।
হুম
দুটি ভ্যারিয়েন্টের প্রোডাক্ট এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল এবং খুবই budget friendly.
আচ্ছা
Dell seven four eight zero, core i five six generation, eight G B RAM, two fifty six G B S S D, সর্বোচ্চ বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা আপডেট করতে পারবেন এবং থাকছে two fifty six G B M dot two N V M E S S D.
আচ্ছা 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 আচ্ছা
আপনারা সর্বোচ্চ ওয়ান টেরাবাইট পর্যন্ত আপডেট করতে পারবেন এসএসডিটা। ডিসপ্লে সাইজটি হচ্ছে চোদ্দো দশমিক এক এবং ব্যাকলিট কিবোর্ড সহকারে এই প্রোডাক্টের অফার প্রাইসটি দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন।
জি,
যারা ফ্রিল্যান্সিং করতে চান, বাজেটটা একটু অল্প আছে, আমি মনে করি এটা দিতে পারেন। বা এটাতে ফ্রিল্যান্সিং করা যাবে না?
হান্ড্রেড পার্সেন্ট করা যাবে। এবং মজার বিষয় কি ভাই, ইথারনেট পোর্ট, তারপরে হচ্ছে মেমোরি কার্ড স্লট, সিমের একটা স্লট আছে, সবে সেক্ষেত্রে মডিউলার ব্যবহার করতে হবে, থ্রি এম এম অডিও জ্যাক, এই পাশে যদি আসি H D M I port, type C Thunderbolt, এরপর এই পাশে আরও দুটি ইউএসবি থ্রি।
আচ্ছা আচ্ছা, ইউএসবি পোর্ট আছে। আচ্ছা আচ্ছা,
এত কানেক্টিভিটি থাকা একটি প্রোডাক্ট, খুবই ফ্রেশ কন্ডিশনের, জার্মান ভ্যারিয়েন্টের এবং খুবই
চমৎকার।
ডিউরেবল একটি প্রোডাক্ট, যে প্রোডাক্টটা দিয়ে আপনি অনায়াসে সাড়ে চার পাঁচ ঘন্টা ব্যবহার করতে পারবেন এক চার্জে।
হ্যাঁ,
আর এটির যদি কেউ কোর I ফাইভের সেভেন জেনারেশন নেন, অফার প্রাইসটি হবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো। আর এটা দিচ্ছেন একুশ হাজার, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো, Core i five six generation, eight G B RAM, two fifty six G B এসএসডির প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি।
একটু একটু রাখেন এখানে ভাই, এটা থাকুক এখানে, আমরা একটু দেখা দেখাবো।
জি
যারা ফ্রিল্যান্সিং করতে চান একটু রেখে দিলাম আপনাদের জন্য, এটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। যারা ফ্রিল্যান্সিং করতে চান, বাজেট কম আছে আপনাদের, এই ল্যাপটপটা নিতে পারেন ভাই।
জি
আমি রেখে দিলাম, আপনার কমেন্ট করে জানান কে কে ফ্রিল্যান্সিং করতে চান, আসলে আরও একটু অর্ডার করার চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা।
অবশ্যই।
আচ্ছা, এরপর কি আছে না ভাই?
এরপর ডেলের আরও একটি জনপ্রিয় ল্যাপটপের দুটি ভ্যারিয়েন্ট দেখাবো।
আচ্ছা,
Dell Latitude seven four double zero, খুবই সুন্দর ভাইয়া, দেখছেন ক্যামেরার বামটা কত সুন্দর, সেফটি শাটার ব্যবহার করা হয়েছে।
হুম, হ্যাঁ,
Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D, অফার প্রাইসটি হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকা।
আর দেখেন কত সুন্দর রাবার গ্রিড করা আছে, দেখতে খুবই ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ,
এগুলো খুব প্রফেশনাল একটি laptop. Seven four double zero, Core i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। কেউ যদি কোর I seven চাচ্ছেন, এই প্রোডাক্টটি সেম বডি ডাইমেনশন, দেখতে সবই এক, Core i seven eight generation, eight G B RAM, two fifty six G B S S D, offer প্রাইসটি হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা।
হুম হুম একত্রিশ হাজার টাকা।
কোর I সেভেনের একটি প্রোডাক্ট একত্রিশ হাজার টাকা মানে হিউজ কিছু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই গেল আমাদের।
মোহাম্মদ মারুফ লাইভ শেয়ার করে দিয়েছি, thank you ভাই, শেয়ার করেছেন। জসিমুদ্দিন ভাই প্রাইস কোন কত, কোনটা কত জানতে চাচ্ছেন বুঝতে পারি না ভাই। এটার দাম হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। এটাতে ফ্রিল্যান্সিং সহ অফিসিয়াল কাজকর্ম সব করতে পারবেন দুমায়া। যারা ফ্রিল্যান্সিং করতে চান, বাজেট কম আছে, একটা Laptop কিনে টাকা পয়সা ইনকাম করতে চান, বেকার ভাই যারা আছেন, যারা স্টুডেন্ট আছেন, সবার জন্য হচ্ছে এই ল্যাপটপটা আদর্শ Laptop, কম বাজেটে আদর্শ Laptop, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
ভাই আরেকটা ধামাকে দিই, যেহেতু আসছে, যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ডিলের ধামাকা অফার দিব।
আচ্ছা
আই ফাইভের এইট জেনারেশন দিব মাত্র পঁচিশ হাজার টাকায়, তাও ডিসপ্লেটা হবে চোদ্দো দশমিক এক, ফুল এইচডি ডিসপ্লে, উনিশশো বিশ বাই হাজার আশি।
আচ্ছা, পঁচিশ হাজার টাকা এইট জেনারেশন, ওরে জোস। আচ্ছা আচ্ছা,
সবাই মনে রাখেন, যদি এই প্রোডাক্টটা নেওয়ার ইচ্ছা থাকে এখনই মডেলটা মনে রাখবেন, স্ক্রিনশটটা দিয়ে রাখবেন। এই জায়গায় মডেলটা লেখা আছে Lenovo ThinkPad T four eight zero, Intel Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D.
হ্যাঁ, T four eight zero. আচ্ছা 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 আচ্ছা,
চমৎকার এই প্রোডাক্টটির অফার প্রাইসটি দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
ডিজিটাল থামলকটা পাচ্ছেন এই প্রোডাক্টেতে, সেফটি শাটার ব্যবহার করছে, ব্যাকলিট কিবোর্ড আছে, ব্র্যান্ডের একটি প্রোডাক্ট লেনোভো থিঙ্কপ্যাড, যেটা কিনা বিজনেস সিরিজের laptop, original charger, fifteen days replacement, five year service warranty, একটা গিফট হিসেবে থাকবে মাউস এবং ব্যাকপ্যাক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর অফার প্রাইসটা দিচ্ছি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটাও রাখলাম, এই যে পঁচিশ হাজার, কোর I ফাইভের এইট জেনারেশন।
পঁচিশ হাজার টাকা। দুইটা Laptop এখানে আছে, যাদের বাজেট কম, কম বাজেটে সেরা Laptop হচ্ছে এই দুইটা Laptop, একটা পঁচিশ হাজার টাকা, একটা হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট কম আছে ভাই, আমি মনে করি এই দুটো একেবারে আদর্শ Laptop, কম বাজেটে আপনার মোটামুটি সব কাজ করে নিতে পারবেন। একুশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার টাকা। যদি এই মুহূর্তে টাকা না থাকে আরও সুযোগ আছে, শুধুমাত্র পাঁচশো টাকা আজকে বুকিং করে দেন আজকে রাতে, কালকে আপনার ঠিকানায় Laptop চলে যাবে, বাকি টাকা ম্যানেজ করে Laptop উঠাই নিয়েন। আচ্ছা, এরপর কি আছে ভাই?
এরপর একটি চমৎকার Laptop দেখাই ভাই, সেটা হচ্ছে Lenovo Dell Latitude three three double zero.
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনার তেরো দশমিক তিন এবং Pentium processor, eight G B RAM এবং থাকছে একশো আঠাশ জিবি এসএসডি।
হ্যাঁ,
চমৎকার এই ল্যাপটপটির অফার প্রাইসটা দিচ্ছি মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
কত সুন্দর একটা Laptop দেখেন, ফ্রিল্যান্সারদের জন্য
ভাই আরও অফার আছে ভাই। এই ল্যাপটপটা দেখেন, হাবিব চৌধুরী কত টাকা প্রাইস ভাই? এই যে এই ল্যাপটপটা নেন আপনি,
চোদ্দো হাজার টাকা। পেন্টিয়াম প্রসেসর, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, তেরো দশমিক তিন ইঞ্চির ডিসপ্লে, ব্র্যান্ডটা হবে ডেল, মডেলটা হচ্ছে Dell Latitude three three double zero, চোদ্দো হাজার টাকার অফার দিলাম।
ডেল, মাত্র চোদ্দ হাজার টাকা হলে আপনারা এটা নিতে পারেন। দেখেন চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা। দেখেন এই ল্যাপটপটা চমৎকার একটা Laptop, যাদের বাজেট একেবারে নাই নাই নাই, কিন্তু Laptop কেনার একটা স্বপ্ন দেখতেছেন, আজকে স্বপ্ন পূরণ হবে মাত্র চোদ্দ হাজার টাকা। শুধু চোদ্দ হাজার টাকা হলে নিতে পারেন ভাই।
আরও একটা অফারের Laptop দিব ভাই, আজকে অফার দিয়ে ফাটে ফেলবো যেগুলো অফার দিচ্ছি।
অফারের শেষ নাই, ধামাকা অফার চলতেছে আজকে live.
এই প্রোডাক্টটা দেখেন ভাই, এইখানে ধরেন কাস্টমারের জন্য সুবিধা হবে যারা আছেন, T four nine zero, যারা আই ফাইভের এইট জেন এবং ষোলো জিবি র্যাম দিয়ে ভি প্রো প্রসেসরের মতো মেশিন চাচ্ছেন, অফার প্রাইসটা লাগাচ্ছি মাত্র একত্রিশ হাজার টাকা, যেটা ষোলো জিবি র্যাম দিয়ে,
T four nine zero, আচ্ছা ষোলো জিবি র্যাম সহ একত্রিশ হাজার টাকা।
Core i five eight generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র একত্রিশ হাজার টাকা।
চমৎকার জোস Laptop আজকে।
পঁচিশ হাজার টাকা এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম দিয়ে একত্রিশ হাজার টাকা এইট জেনারেশন।
হ্যাঁ বাহ, আজকে বলছি তো একত্রিশ হাজার টাকা ষোলো জিবি র্যাম সহ, এটা আছে একুশ হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা, একটা আছে মাত্র চোদ্দো হাজার টাকা।
জি,
ভাই যার যত বাজেট আছে, গরিব নাই বড় লোক নাই, সবার জন্য Laptop আছে এখানে। দুমায়া দুমায়া অফার চলতেছে। টাকা এই মুহূর্তে না থাকলেও আরো সুযোগ আছে, পাঁচশো টাকা পাঠিয়ে দেন এই মুহূর্তে, বা কালকে পাঠিয়ে দেন, পরশু দিন আপনার ঠিকানা Laptop চলে আসবে। শুধু পাঁচশো টাকা বুক দিলে
আর এই প্রোডাক্টগুলোর অফার সীমিত, প্রোডাক্টের পরিমাণও কম, আর সবগুলো প্রোডাক্ট খুব ফ্রেশ আছে, যত খুশি দেখে শুনে নিতে পারবে। প্রোডাক্টের অফার থাকবে core i five eight generation মাত্র পঁচিশ হাজার টাকার অফার দিচ্ছি।
পঁচিশ হাজার টাকা শুধুমাত্র।
আট জিবি র্যাম থাকছে, দুইশো ছাপ্পান্ন G B S S D, digital thumb lock, backlit keyboard, fourteen point one inch full H D উনিশশো বিশ বাই হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে।
আচ্ছা আর কি লাগে ভাই, সব আছে।
আর কি লাগে ভাই, একটা ফ্রিল্যান্সারের স্বপ্ন পূরণ করার সুযোগ এখনই আপনার এই লাইভে। T four eight zero i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অফার প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। যারা বেকার আছেন ভাই, আপনার জীবনে আমি মনে করি পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করেন, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ। পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু আপনি পঁচিশ লাখ টাকাও কামাইতে পারবেন। ফ্রিল্যান্সিং করে মানুষ এখন লাখ লাখ টাকা ইনকাম করতেছে, আপনি কেন বেকার বসে থাকবেন? যদি আপনি পড়াশোনা করেন পাশাপাশি ইনকাম করতে পারবেন। শুধুমাত্র পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করেন ভাই। আচ্ছা,
Lenovo ThinkPad T fourteen S, যারা কিনা লেনোভোর ভিতরে হাই কনফিগারেশনের প্রোডাক্ট চাচ্ছেন, Intel Core i five V Pro processor ten generation, যেটাতে ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অফার প্রাইসটি দিচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাতচল্লিশ হাজার টাকা Core i five V Pro processor ten generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সাতচল্লিশ হাজার টাকায় চমৎকার এই প্রোডাক্টটা নিতে পারবেন। ব্যাকলিট কিবোর্ডটা পাচ্ছেন, ডিজিটাল থামলক পাচ্ছেন, ফেস লক ফিচারটি আছে এবং সেফটি শাটার ব্যবহার করা হয়েছে।
চমৎকার,
খুবই চমৎকার একটি Laptop, প্রফেশনালদের জন্য বেস্ট ডিলের একটি Laptop হবে Lenovo ThinkPad L fourteen S, এইখানে মডেলটা দেওয়া আছে।
বাহ চমৎকার।
তো আজকে স্পেশাল অফারটা দিলাম ভাই বারো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যামের টু কোর ফোর থ্রেডের প্রোডাক্ট এবং থাকছে আপনার পঁচিশ হাজার টাকায় কোর I ফাইভের fourteen inch full H D display laptop, যেটাতে আট জিবি র্যাম, ডিডিআর ফোর এবং থাকছে M dot two N V M E S S D দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা
এছাড়াও একুশ হাজার পাঁচশো টাকায় চোদ্দো ইঞ্চির ডিসপ্লে Laptop, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং তেইশ হাজার পাঁচশো টাকায় থাকবে কোর I five seven জেনারেশনের Laptop. আর দামি ল্যাপটপগুলো তো দেখিয়ে দিলাম, এদিকে অলরেডি আছে G three, G five, G six, এগুলা নাই বললাম, সবগুলা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন কমন প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এছাড়াও খুবই ভালো ভালো মানের প্রোডাক্ট থাকবে। আমাদের শুক্রবার দুটি আউটলেট খোলা আছে, যারা ঢাকার মধ্যে সুবিধাজনক ভাবে আসতে চাচ্ছেন, মিরপুর অথবা এলিফেন্ট রোড দুটি ব্রাঞ্চে আপনারা ভিজিট করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। তো বন্ধুরা আজকে লাইভটা শেষ করবো। শেষ করার আগে বলবো লাইভটা আজকে শেয়ার করে রাখেন, কারণ হচ্ছে কি এই অফার তো বারবার আসে না, যদি লাইভ হারা যায় এই অফার কিন্তু হারা যাবে। এই জন্য আজকে লাইভটা শেয়ার করে রাখেন, আপনি যে কোনো সময় এই ল্যাপটপগুলো নিতে পারবেন। এখানে অফার হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আপনার বাজেটের মধ্যে অনেক Laptop আছে এখানে। আর পাঁচশো টাকা বুকিং দিলে যে কোনো Laptop আপনার ঠিকানা চলে যাবে। Thank you Naim ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।